এখন রান্না হবে ভেতো শাক।
ভেটে শাক?
হ্যাঁ,
এই ভেটে শাক কি হয়?
ভেতো শাক ভালো হয়, মাছের মাথা দিয়ে ভেতো শাক রান্না করবে ঠাম্মি এখন।
ভেটে শাক, ভেটে শাক কি গামছা হয় কি? ভেটে শাক
এই গামছা কেন হবে? ভেতো শাক ভেতো শাকের মতন হয়, এই যে শাকের মতন গ্রিন কালার দেখতে পাচ্ছ না?
ওইগুলো
হ্যাঁ, তো কিষানুর কথার উত্তর দিতে গেলে আমাদের রান্না বান্না সব ওলায় উঠে যাবে, তো দরকার নেই কিষানুকে বেশি একটা পাত্তা দেওয়ার। তো চলো রান্না বান্না শুরু করে দিই। তো কড়াইতে মা দিয়ে দিয়েছে তেল, আর এর মধ্যে দিচ্ছে
জল দাও তো বাবা, বাবা জল দাও তো।
কালো জিরে,
কালো জিরে ফোড়ন।
আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা,
গরম গরম পাকোড়া। বাবা কালকে হয়েছিল, কালকে রাত্রে বাবা,
দিয়ে দেবো শাক।
হ্যাঁ কালকে হ্যাঁ হয়েছিল তো।
বাবা কালকে সকালে গরম গরম পাকোড়া হয়েছিল না?
হ্যাঁ
গরম গরম পাকোড়া,
কোথায় পাকোড়া হলো?
পাকোড়া,
গরম গরম পাকোড়া, গরম গরম পাকোড়া, আর গরম গরম পাকোড়া, গরম গরম পাকোড়া, গরম গরম পাকোড়া, গরম গরম পাকোড়া, গরম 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 পাকোড়া, গরম গরম পাকোড়া, গরম গরম পাকোড়া, গরম গরম পাকোড়া, গরম গরম
তো রান্না হচ্ছে। তো শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্নাটা তোমাদের সঙ্গে এটা শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই জানাবে।
দিয়ে দেবো লবণ।
পাকোড়া, গরম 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 পাকোড়া, গরম গরম পাকোড়া, গরম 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 গরম
শাকে হলুদ না দিলেও চলে, কিন্তু সামান্য একটু দিতে হয়। আর দিয়ে দেবো মাছের মাথা, সিলভার কাপ মাছের মাথা দিয়ে শাক ঘন্ট।
গরম গরম পাকোড়া, গরম গরম পাকোড়া।
শাকের আসল মশলাটা এবার যাবে, আর সেটা হচ্ছে গিয়ে পিঠা আলু গোলা। আর এই পিঠা আলুটার রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করেই দিই। এটা হচ্ছে গিয়ে জলের মধ্যে আটা দিয়ে গুলিয়ে সেটা, তো এটা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে শাকটা মেশাবার জন্য। পিঠা আলু
আবার চালের গুঁড়া থাকলে চালের গুঁড়াও দেওয়া যায়।
চালের গুঁড়ো জলের মধ্যে গুলিয়ে, আর
হ্যাঁ, এবার দিয়ে দেবো আদা, বেটে রাখা আদা,
এটাই হচ্ছে শাকের সেকেন্ড মশলা, সেন্ট।
সেন্ট হবে এতে ভালো।
আদার স্বাদেই তো শাক খাওয়া হবে।
শীতের দিনে আমাদের এখানে এটা ফেভারিট খাবার,
হ্যাঁ, এই ছোলার শাক, মটরের শাক, এইসব শাকগুলো খুব।
এরকম করে রান্না করে খায়, খুব ভালো লাগে খেতে। এই যে এখন হয়ে গেছে, নামিয়ে নিলাম।
বাবা এরকম এই রিমোট দিয়ে
হ্যাঁ হুম।
তোমরা এরকম করে রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে এরকম করে রান্না করে।
ও বাবা, আমি এটা টিপ দিলে মপ হয়ে গেল।
শীতের দিনে নানান রকম শাক পাওয়া যায়, যে আর মাছের মাথা দিয়ে রাঁধতে হলে এরকম করে রান্না করবে, দেখবে অসাধারণ লাগে খেতে। একবার খেলে মনে হবে আবার খাই আবার খাই, এরকম লাগবে। আর শাক ঘন্টটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। তোমরা তোমাদের তো খাওয়াতে পারছি না, তোমরা রান্না করে খেও, আর আমি খেয়ে বলবো। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।